নমস্কার বন্ধুরা, সামনে ধনতেরাস। ধনতেরাসের দিনে অনেক কিছু কিনবেন সেটা তো শুনেইছেন, কিন্তু কী কী কিনবেন না সেটাও আপনাদের জেনে রাখা উচিত। ধনতেরাসের দিনে কিন্তু কখনও আপনারা কিন্তু সর্ষের তেল কিনবেন না। আপনারা যে প্রদীপ জ্বালাবেন সেই প্রদীপের যে সর্ষের তেল লাগবে বা ঘি লাগবে সেটা কিন্তু ধনতেরাসের দিন একেবারে কিনবেন না, সেটা আগের দিন কিনে রাখবেন। এছাড়া ধনতেরাসের দিনে যেটা হচ্ছে স্টিলের বাসন একদম কিনবেন না। ধনতেরাসের দিনে কালো জামা কাপড় একেবারে কিনবেন না। কালো জামা কাপড় কিন্তু অশুভ লক্ষণ বয়ে নিয়ে আসবে ঘরের মধ্যে। যে উদ্দেশ্যে আপনারা ধনতেরাস পালন করবেন, সুখ সমৃদ্ধি, অর্থ, ব্যবসা বাণিজ্য, সেগুলো কিন্তু কিচ্ছু হবে না। সেই জন্য আপনারা ধনতেরাসের দিন কোনো মতে ছুরি, কাঁচি, ব্লেড এসব ধারালো জিনিস কিনবেন না, কালো জামা কাপড় কিনবেন না, তারপর স্টিলের বাসন কিনবেন না, মাটির বাসন কিনবেন না, এড়িয়ে চলবেন মাটির বাসন কেনা, এগুলো এড়িয়ে চলবেন। কেন কিনতে গেলে আপনারা পেতল, কাঁসা এগুলো কিনতে পারেন, রূপো, সোনা এগুলো কিনতে পারেন, যার যেমন সামর্থ্য। আর একটা হচ্ছে গাড়ি কিনবেন না, গাড়ি জাতীয় মানে লোহা জাতীয় কোনো জিনিস কিন্তু কিনবেন না, তাহলে কিন্তু আপনারা শনির কোপে পড়বেন। আর সেই শনির কোপে পড়া মানে বুঝতেই পারছেন পুরো ছারখার হয়ে যাওয়া। তাই শনির কোপে যাতে না পড়েন তার জন্য আপনারা এইগুলো কিন্তু এড়িয়ে চলবেন। কালো জামা কাপড় একেবারে কিনবেন না। কালো জামা কাপড় আপনাদের প্রিয় হতে পারে, কিন্তু সেটা অন্য দিন কিনবেন। যদি সেদিন কিনেছেন ধনতেরাসের দিন শনির কোপে পড়ে যাবেন। সেই জন্য গাড়ি থেকে শুরু করে কালো জামা কাপড় থেকে শুরু করে আর ধারালো কোনো জিনিস, সর্ষে, সর্ষের তেল, এই সমস্ত জিনিস, বা ধরুন এই যে গোলমরিচ, গোলমরিচ কিন্তু সবসময় কাজে লাগে না, অন্য দিন বেশি করে এনে ঘরের মধ্যে রেখে দিন, যাতে করে আপনাদের কিনতে না হয় শনিবার দিন। তারপর জুতো, কালো জুতো, যে কোনো জুতোই কিনবেন না। কালো জুতো কেন, যে কোনো জুতোই কিনবেন না, স্টিলের বাসন তো কিনবেনই না। তো বন্ধুরা, এগুলো কেনা থেকে এড়িয়ে চলুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কাঁচের জিনিসও কিনবেন না, আরেকটা কথা বলে দিচ্ছি। আর ধনতেরাসের দিন কেন, কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন এগুলো এড়িয়ে চলুন।